আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাসায় শুটকি রান্না করছিলাম, তো সেজন্য ভাবলাম আপনাদের সাথে এই শুটকির রেসিপিটাও শেয়ার করি। তো প্রথমে হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলের মধ্যে আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনের কুচিটা বেশি করে দিলে ভালো হয়। তো যেহেতু পেঁয়াজের দাম একটু বেশি, তো সেজন্য আমি পরিমাণের থেকে কিছুটা কম পেঁয়াজ এখানে নিয়েছি, আর রসুনটাও সেম ওরকমই, সব কিছুর দামই তো বেশি, তো সেজন্য পরিমাণ মতো এখানে রসুন পেঁয়াজটাকে দিয়ে এবার পেঁয়াজ আর রসুনটা যখন সুন্দর ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে আর ধুয়ে রাখা শুটকি। আজকে আমি ছুরি শুটকি দিয়ে এই তরকারিটা রান্না করছি, মানে চচ্চড়িটা রান্না করছি। শুটকিটাকে দিয়ে এবার ভালো করে পেঁয়াজ আর রসুনের সাথে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট এখানে আমি 2 টেবিল চামচের মতো দিয়েছি, যেহেতু এটা একটু পানি পানি ছিল সেজন্য আপনারা এটার পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এবার ভালো করে আদা রসুনটাকে কষিয়ে নিচ্ছি যেন কোনো প্রকারের গন্ধ না থাকে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলা। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ শুটকি যদি ঝাল না হয় তাহলে কিন্তু শুটকি খেতে মজা লাগে না। এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন একটু তেল উঠে আসবে এর মধ্যে যে সবজিগুলো আমি দিব সেই সবজিগুলো অ্যাড করে দিতে হবে। যেহেতু শুটকি রান্না করছি সেজন্য সব ধরনের সবজি তো আর দেওয়া যায় না, তো আজকে আমি এখানে বেগুন নিয়েছি, নতুন আলু নিয়েছি আর সিম নিয়েছি। এই সবগুলোকে আমি একদম চিকন চিকন করে লম্বাটে করে কেটেছি। এই সবগুলোকে ভালো করে ধুয়ে এবার আমি মশলার সাথে, মানে শুটকির মশলাটার সাথে আমি ভালো করে এটাকে কষিয়ে নিব প্রায় 1 থেকে 2 মিনিটের মতো। ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর সামান্য প্রায় 1 থেকে 1.5 কাপের মতো পানি দিয়ে এটাকে মিডিয়াম লো হিটে ঢেকে রেখে দিব যে পর্যন্ত বলক চলে না আসছে। তরকারিতে বলক চলে আসলে এবার আমি মিডিয়াম লো হিটে রেখেই এই তরকারিটাকে আমি রান্না করে নিব প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এই 10 থেকে 15 মিনিটের মধ্যে সবগুলো সবজি একদম সেদ্ধ হয়ে পারফেক্টলি কুক হয়ে যাবে। যখন সবজিটা সুন্দর আঠালো আর একদম ভাজা ভাজা হয়ে যাবে তখনই এটা নামিয়ে নেওয়ার পালা। এই শুটকি রান্নাটা একদম গরম গরম ভাতের সাথে খেতে, আর সাথে যদি বোম্বাই মরিচ থাকে তাহলে তো অসম্ভব মজা। আমি এখানে কোনো এক্সট্রা কাঁচামরিচ দিইনি, কারণ এখানে শুকনো মরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি সেজন্য। আপনারা চাইলে শুকনো মরিচের পরিমাণটা কমিয়ে এখানে কাঁচামরিচও দিতে পারেন। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আর কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই আমি শেষ করছি। আশা করছি যে আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিয়েন আর আমার পেজটাকে একটু ফলো করে দিয়েন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলেও সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।